কি রেজাল্ট? শুভ সকাল বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। অনেক বন্ধুদের ভিডিও দেখি আমি, যারা নিজেকে গরিব মনে করে বা হ্যাঁ হয় তারা গরিব, কিন্তু সেটার জন্য তারা দুঃখ বিলাপ করে বা এটা কাজ কি করে করব, ওটা কাজ কি করে শুরু করব, আমার কাছে তো টাকা নেই পয়সা নেই, এমনটা করে। ঠিক আছে, সেটাও মানলাম, করতে পারছো না। তারপর আবার এটা দুঃখ নিয়ে ডুবে থাকে যে টাকা নেই পয়সা নেই বলে আমার স্বপ্নগুলো পূর্ণ হচ্ছে না, আমি আমার নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারছি না, এটাই আবার শোক পালন। তো তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই আজকের এই ভিডিওতে। হ্যাঁ মানছি, গরিব ঘরে জন্ম তো কষ্ট লাগে, স্বপ্ন পূর্ণ হচ্ছে না তো কষ্ট লাগে, কিন্তু তা বলে কি বসে বসে শোক পালন করব? একদম না। আমাকে দেখো বন্ধুরা, হ্যাঁ জানি আমার এই গল্পটা শুনলে অনেকে আমাকে হাসির পাত্রী মনে করবে, আর হচ্ছে যেহেতু আমি এখনও সাকসেস পাইনি সে কারণে আমার এই গল্পটা কেউ শুনবেও না। তবুও আমি যারা যারা প্রতিদিন আমাকে এই যে কমেন্টগুলো করো আর মনে অনেক জোর পাও, শান্তি পাও, তাদের জন্যই আমি এগুলো বলতে চাই। কে কি ভাবছে ভাবুক, কিন্তু কিছু মানুষ তো আছে যারা আমাকে ভালোবাসে, তাদের জন্যই বলছি। আমি দেখো আজকে দীর্ঘ তিন বছর হতে চললো বন্ধুরা ভিডিও করছি, আজ পর্যন্ত আমি সাকসেস পাইনি, তবুও আমি দেখো কাজ ছাড়িনি, করেই চলেছি করেই চলেছি করেই চলেছি। আমি যদি থেমে যাই, বসে পড়ি, তাহলে তো আমার স্বপ্নটাও শেষ, আমার বাঁচার সব থেকে বড় হলো আমার বাঁচার যে উপায়টা সেটাও শেষ। সে কারণেই আমি স্বপ্নও দেখছি, কাজও করে যাচ্ছি, কারণ স্বপ্ন পূর্ণ হয়ে যাওয়াটা জীবন নয় বন্ধুরা, স্বপ্ন পূরণের যে জার্নিটা সেটাই জীবন। অনেক এমন ভিডিও দেখি বা অনেকের মুখে এটা শুনি যে ও তো অনেক সৌভাগ্যবান, ওর বাবার তো অনেক অনেক টাকা, ও এটা করতে পারবে না, ও তো পারবেই, কিন্তু আমি, আমার বাবার তো টাকা নেই, গরিব গরিব বলে এটা করতে পারছি না, ওটা করতে পারছি না। তো আমি একটা ভাইকে তুলে নিলাম, এখন সোশ্যাল মিডিয়ায় খুব চলছে আর কি, তার ব্যাপারে একটা কথা, যেমন বং মিডিয়ার উজ্জ্বল ভাই কমেডি ভিডিও করে আর কি, সবাই চেনো, কেউ কেউ এমন নেই মনে হয় যে তাকে চেনে না, তো তারই কথা বলছি। সবাই বলে বং মিডিয়া ধনী হয়ে গেল, মানে বড়লোক হয়ে গেল আর কি। তো বন্ধুরা, ধনী হওয়া বা ধনী ঘরে জন্ম নেওয়া সব থেকে বড় দুর্ভাগ্য, সৌভাগ্য নয়।
ভগবান আমাদের গরিব বানিয়েছেন, তাই মুকেশ আম্বানি আজ ধনী, এত বড় ধনী মানুষ হয়েছেন। ভগবান আমাদের সুযোগ দেন গরিব জন্ম দিয়ে, যে যাও বাড়ি কিনে নাও, গাড়ি কিনে নাও, জমি কিনে নাও, ফ্যাক্টরি করে নাও, না পারলে পারলে আবার হেলিকপ্টার কিনে নাও। যখন আমরা গরিব থাকবো তখনই তো এই স্বপ্নগুলো দেখবো। যেমন মুকেশ আম্বানির ছেলে, ওনার কি স্বপ্ন থাকতে পারে বলো তো বন্ধুরা? উনি তো না চাইতেই সব কিছু পেয়ে গেছেন, না চাইতেই সব আছে ওনার কাছে। যেমন বং মিডিয়ার উজ্জ্বল ভাই, উনি যদি ওনার বাবার ঘরে আজকে জন্ম না নিতেন, মুকেশ আম্বানির ঘরে জন্ম নিতেন, তাহলে বং মিডিয়ার উজ্জ্বল হতে কি পারতেন? কখনই না। ওই উনিও আম্বানির ছেলে হয়েই জীবন কাটাতেন। তাই সকল গরিব বন্ধুদের আমি বলতে চাই, আমি নিজেও গরিব কিন্তু হ্যাঁ, নিজের পরিচয় করো, কারণ বাবার পরিচয়ে মাথা উঁচু করে বাঁচার থেকে আমার মনে হয় তোমার পরিচয়ে তোমার বাবার মাথা উঁচু হবে, সেটাই মনে হয় সব থেকে বেস্ট। আর দেখবি বন্ধুরা, যারা কোনো ক্ষমতাবান মানুষের ঘরে জন্ম নেয় বা কোনো বড় ঘরে জন্ম নেয়, সেই ঘরের ছেলেমেয়েরা যদি নিজের ক্ষমতায় কোনো কাজ করে বা নিজের পায়ে দাঁড়ায়, তবুও সমাজ বলবে যে ওরা এটা করতে পারবে না, ওর বাবা করেছে সাহায্য, ওর মা করেছে সাহায্য, এমনটাই বলবে। তাদের নিজের ক্ষমতার কোনো মূল্যই থাকে না।
দেরি আছে এখন না।
অনেকদিন স্কুলে যায়নি তো, সে কারণে বিভূষণা স্কুলে যাওয়ার জন্য উতাবলা। আজকে আমার ছেলের রেজাল্ট দিবে বন্ধুরা, ও যে এক্সাম দিল ফাইনাল এক্সাম, সেটার রেজাল্ট আছে। আর আজকে হলো বৃহস্পতিবার বন্ধুরা, তার জন্যই দেখো সকাল থেকে উঠেই পাশে সমস্ত কাজকর্ম সেরে সাথে সাথেই লেগে পড়েছি ঘর লেপা মোছার কাজে। আর হ্যাঁ, আমি লেপা মোছা বা ঘর ঝাড়ু যে ঘষনা, সরি উঠোন ঝাড়ু যেটা দেখালাম, সেটা আমি করেছি শুক্রবারের দিন সকালবেলা। কেন বলো তো, বৃহস্পতিবারের দিন একটু তাড়া ছিল, বেশি কাজ বলে আমি সেগুলো ভিডিও করিনি। তো ভাবলাম দেখছি ভিডিওটা একটু ছোট হয়ে যাবে, আর তোমরা যেহেতু আমার কাজকর্ম দেখতে এত বেশি ভালোবাসো, সে কারণে আমি সেই দিনের সকালবেলাটা দিয়ে দিলাম। সে ঠিক সেম টু সেম যেমনটা করি তেমনটাই করি, তো সেটাই আর কি দিলাম। তার জন্য দেখবে নাইটিটা চেঞ্জ হয়ে গেছে আর কি। তোমরা হয়তো অনেকেই বুঝতে নাও পারতে পারো, তাই আমি বলে দিলাম। তো এই জলটা দেখো নষ্ট করছি না, ঘরটা যেটা লেপলাম সরি মুছলাম, সেটাই যে উঠোনটাতে দিয়ে দিলাম, আর এগুলো গাছে দিয়ে দিচ্ছি। আমি ঘর মোছা মানে কোনো জলই ফেলে দিই না আর কি, এগুলোতেই দিয়ে দিই, নাহলে উঠোনটা ধুয়ে দিই, এমনটাই করি। আর এখন বাজে সকাল সাতটা কি সোয়া সাতটা এমন হবে। এই যে সান ডিউটি চলে যাচ্ছে, ওই যে বলেছি ওর নতুন শুরু হয়ে গেছে টাইম টেবিল আর কি, সাতটার সময় জয়েন করতেই হবে ফ্যাক্টরি, সে কারণে চলে যায়। তারপরে পরে আবার ছেলে মেয়েদের স্কুল থেকে স্কুলে নিতে আসে। আর যেহেতু এখন স্কুল নেই ছেলে মেয়েদের, সে কারণে ও একেবারে দশটা সাড়ে দশটা এমনটা আসে ভাত খায় খেতে আর কি। সকাল এত সকাল সকাল তো আর রান্না হয় না, সাতটার সময় আর খেতেও ইচ্ছে করবে না, সে যেন খেয়ে যায় না ও।
আর বিভূষণাকে দেখলে বন্ধুরা কেমন পা স্লিপ কেটে ওখানে পড়ে গেল, ওখানে বালিগুলো ওই ফেলছে, ওই বালিগুলোই স্লিপ করেছে। আর ওই এই কথাটাই ও আমাকে বারবার ওখানে বলছিল, আমাকে টেনে নিয়ে দেখাচ্ছিল। আমি হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করছিলাম, তখন তো ভালো মতো বুঝতে পারিনি, আমি আপন মনে কাজ করছিলাম। পরে যখন ভিডিওটা এডিট করি তখন দেখি ও সত্যিই ও ওখানে পড়ে গেছিলো, সেটাই আমাকে বলছিল। আর দেখো ওর দাদু দিয়েছিল, ওর দ্বিতীয় বছর বার্থডে মানে জন্মদিনে এই গিফটটা দিয়েছিল ওকে, মানে সুদে আসলে পুরোটাই তুলে নিল বন্ধুরা। এখন ভেঙে ওটা চুরমাচার হয়ে গেছে, তবুও ছাড়ছে না, ওটা নিয়েই ওর খেলা। আজকে না জানো ওই যে ভাঙাচোরা কিনতে আসে যে এসেছিল বাবা, ওই যে ঘরের টিনগুলো যে ছিল ওগুলো দিয়েছে, তো সেটা গাড়িটাও দিতে বললাম, আমিও দিতে বললাম, ঠাকুরদাদা দিতে বলছে, ভাঙাচোরাটাকে এই গাড়িটা দিয়ে দিতে বলছি, না ও দেবে না, ও খেলছে খেলে যে ওটা নিয়ে, ওই জন্য ও দেবে না, তখন দিলাম না আর। তো যেহেতু ছেলেটা ওটা নিয়ে খেলে তার জন্য আর কি দিলাম না। বদমাশি করে তখন সহ্য করতে পারি না, রাগ উঠে যায়। কিন্তু ওই যে মিষ্টি মিষ্টি কথাগুলো বলে, দেখো তো একটু আমাকে লাগলো কি না লাগলো বারবার জিজ্ঞেস করেই চলেছে, লাগলো কি লাগলো কি। তখন আমি বলছি ওকে লাগ লেগে যদি গেছে এখন জিজ্ঞেস করে কি হবে, ঠিক করে দিতে পারবে আমাকে? আমি এরকম করে চালাচ্ছিলাম তো লেগে গেল। মানে এত কিউট কিউট কথাগুলো সত্যি বলছি মন ভরে যায় বন্ধুরা। তো যাকে বন্ধুরা, তারপরে স্নান সেরে নিলাম, এখন আমি পুজোর কাজে লেগে পড়বো। আজ সকাল ছটা থেকে কাজ শুরু করেছি বন্ধুরা। আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য অনেক সময় লেগে গেল। আর ভাতের হাঁড়িটা ওদিকে ধরিয়ে দিয়েছি আমি, মেয়ে এতক্ষণ ভাতের হাঁড়ি জাল দিল, যেই আমি চলে এসলাম স্নান সেরে, ও এখন ওখান থেকে উঠে পড়লো, উনুনে আর বসে থাকবে না, ও চলে গেল টিভি দেখতে ও ঠাকুর দাদার ঘরে। তো যাকে আমি এদিকে ভাতও দেখছি আর হচ্ছে এদিকে আমার কাজগুলোও সারছি, শুধু ভাতগুলোই হচ্ছে। তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো খুব করছিলাম আমি, যেহেতু সবাই না খেয়েই আছে, সকালে চা খেয়েছে, বিস্কিট খেয়েছে, ব্যাস আর কিছু খায়নি। আর এখন মনে হয় সাড়ে আটটা এমন সময় হয়ে গেছে আর কি। এতগুলো ঘর লেপা মোছা করতে করতে সময় তো একটু লাগেই, তাই না বলো বন্ধুরা? আর আমি যে ভাবলাম যেহেতু ধরেছি কাজগুলো তো করেই নেই, আর পরে রোদ্দুরটা উঠে গেলে না একদম কাজগুলো করতে ইচ্ছে করে না, মন চায় না। আর সকালের রোদ্দুরটা একটু হালকা হালকা লাগে, তো তেমন গায়ে লাগে না আর কি। আর একটু বেলা হয়ে গেলে রোদ্দুরটা পুরো গায়ে লাগে। আর এই যে দেখো তুলসীটা কি সরি দেখো তো দুব্বা ঘাসটা এত সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
চলে এলাম রান্নাঘরে বন্ধুরা। দেখো সাথে সাথে এসে কড়াইটাই আগে বসিয়েছি, তারপরে আলু কেটে নিলাম। আলুগুলো আগে বসিয়ে দিই, একটা ছিল ফুলকপি, দু একটা ছিল বেগুন, সবগুলো মিক্স করে এক দুটো দিয়েছি টমেটো, সব দিয়ে একটা তরকারি করব। তারপরে হচ্ছে পাঁপড় ভেজেছি, আর ভাতে আলু দিয়েছিলাম কয়েকটা, ওগুলো হাফ আলু দিয়ে দিয়েছি তরকারিতে, আর দুটো আলু রেখে দিলাম, সেগুলো দুপুরবেলা পকোড়া করে দেবো, কারণ আজকে এমন ভাগ্যটা যে পাঁপড়ও শেষ হয়ে গেছে, শুধু তিন টুকরো পাঁপড় আছে। তো একটা বিভূষণা খাবে, একটা বাবা খাবে, আর এক পিস আমি খাবো। আর মেয়ে এই পাঁপড়গুলো যেহেতু খায় না, এই যে দেখো বেগুন, আলু, ফুলকপি আর ভাতের আলুগুলো দিয়েছি, তার জন্য তরকারিটা দেখো অনেকটাই মাখা মাখা হয়েছে। আজকে আর ডাল টাল করলাম না, প্রতিদিন ডাল খেতে না ইচ্ছেও করে না, এটাই একটু ঝোল ঝোল করে করে নেব। আর আজকে যেহেতু হাটবার, এখন নিরামিষ হলেও বন্ধুরা সন্ধ্যাবেলা আমাদের মাছ হবেই, <laughs> বৃহস্পতিবার হোক যাই হোক আজকে মাছ হবেই সন্ধ্যাবেলা। আর এই দেখো শাকগুলো বন্ধুরা, তোমরা কি শাক বলো, এটা শান কালকে নিয়ে এসেছিলো, খেতে আমার খুব ভালো লাগে। এটার পকোড়াও খেতে খুব ভালো লাগে, কিন্তু পকোড়া করলাম না, আজকে ভাজাই করেছি। খুব তেতো শাকটা, ডিমের শাকও বলে অনেকে। তো এই যে তিন টুকরো পাঁপড় ছিল, এটা ভেজে নিয়েছি। আর দেখো শাকটা এত লাল লাগছিল মোবাইলে, একটু যদিও কম লাল হয়েছে, টমেটো দিয়েছিলাম আজকে দু দুটো, তাই একটু লাল লাল করছিল।
কই রে, কি রেজাল্ট পাইলি? কি রে, কি রেজাল্ট? পাস করছিস? রেজাল্টটা ফার্স্ট এক্সাম, ফার্স্ট এক্সাম ঠিকই। ও জানে না না বেটা, ও স্কুল কে জানে না, ও তাও কতটা পড়ছে, ও স্কুলে যাচ্ছে যে ওটাই ওর অনেক যথেষ্ট। হ্যাঁ ও তো পারে সব, কিন্তু বলেনি যে ওই যে এক্সামের দিন
ওই স্কিলটা একটু ডেভেলপ করতে হবে।
বলতে হবে, চালাক হতে হবে, মুখটা বোবা হয়ে থাকলে হবে? হ্যাঁ বেটা, ওরকম করিস না।